बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है, अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी ऐसी जीत।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা সবাই জানো দুর্গাপুরে এখন উৎসব চলছে, দুর্গাপুর উৎসব 3 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত চলছে। অনেক আর্টিস্টরাই আসছে গান করতে। তো আজকে শুনলাম জোজো আসবে, কিন্তু অতক্ষণ তো থাকা সম্ভব নয়, যেটুকু আমি দেখব তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু জোজো যখন আসবে তখন তো থাকবো না, কারণ 7টার পর আসবে জোজো, আর আমার বাড়ি অনেকই দূরে, যে থাকা যাবে না। তো এখানে কি কি হচ্ছে একটু মেলাও বসেছে, তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
চলো তোমাদেরকে প্রথমে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই, তারপরে গান শোনাবো। সব দোকানপাট খোলেনি, কারণ যেহেতু দুপুরবেলা ছিল, সন্ধেবেলায় বেশ জমজমাটি হবে, কিন্তু সন্ধেবেলা তো আর থাকতে পারবো না, তাই তোমাদেরকে দেখানো হলো না। যাই হোক, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এটা কোথায় হচ্ছে বলো তো? এটা হচ্ছে চিত্রালয় মেলা ময়দান। এখানে কিন্তু রথের সময় মেলা হয়, আর আমি কিন্তু প্রত্যেকবারই এসে তোমাদেরকে ভিডিও শেয়ার করি। যাই হোক, তোমরা দেখেইছো ভিডিওতে। তো এই প্রথমবার কিন্তু এখানে অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপুর উৎসব 2023। এই যে দেখতেই পাচ্ছ, এখানে এই যে বড় স্টেজ মতো করা হয়েছে, এখানেই কিন্তু বাইরে থেকে আর্টিস্টরা এসে গান করে। 3 তারিখ থেকে 17 তারিখ অবধি এই প্রোগ্রামটা চলছে আর কি। তোমরা কি কেউ গিয়েছো এখনও পর্যন্ত? যদি গিয়ে থাকো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি না যেয়ে থাকো তো অবশ্যই ঘুরে এসো। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে ছোট্ট খুদেরা একটু ছবি টবি তুলছে। দুপুর 2টো থেকে রাত 10টা অবধি কিন্তু প্রোগ্রাম চলছে, কিন্তু আজ একটু লেট করেছিল স্টার্ট করতে। যাই হোক, মেলাটাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আংটি, মালা, কানের এইসবই তো দেখতে ইচ্ছা করে মেলায় গিয়ে, তো এইগুলোই ঘুরে ঘুরে একটু দেখছিলাম যে কেমন কি আছে না আছে, একটু নতুনত্ব আছে কি না। এই দোকানটার নাম কি অদ্ভুত দেখো, শিক্ষিত আলু ভাজা। মানে আমরা যে আলু ভাজাগুলো খাই সেগুলো হচ্ছে অশিক্ষিত আলু ভাজা। যাই হোক, একটু মজাই করলাম। এই দেখো, এই স্টেজেই কিন্তু বাইরে থেকে বড় বড় আর্টিস্টরা আসছে গান করতে। আর দুপুর 2টো থেকে 7টা অবধি চলছে লোকাল যারা গান করে নাচ করে তারাই। আর 7টা থেকে বড় বড় আর্টিস্টরা আসছে, আর ওরা তাই ইনস্ট্রুমেন্টগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছে যাতে গান করার সময় কোনো অসুবিধা না হয়। তো চলো তোমাদেরকে একটু মিউজিকগুলো শোনাই।
এই দেখো, এখানেও একটা স্টেজ করা হয়েছে যেখানে লোকাল যারা তারা গান নাচ করবে, কিন্তু আজকে স্টার্ট হতে লেট হয়েছিল, তাই অতক্ষণ আর থাকা হয়নি। তো প্রথমে গান দিয়ে শুরু হয়েছিল, তারপরে নাচ হয়েছিল, কিন্তু থাকতে পারিনি, বাড়ি চলে এসেছিলাম।
ভিডিওটা এন্ড করা হয়নি, তাই ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। সেদিন যা যা করেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছি। আর vlog দিতে না ইচ্ছা করছে না, কেন বলো তো, সেরকম কিচ্ছু হচ্ছে না বা তোমাদেরকে দেখাবো সেরকম কোথাও যাচ্ছিও না যে vlog করে দেখাবো। আর ঘরে বসে vlog মানে আমারও করতে ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগবে না। এই শীতকালে মানে ঘরে বসে যে vlog করবো সেটা ভালো লাগে না, মনে হয় ঘুরে বেড়াই আর vlog করি, তবেই না তোমাদের ভালো লাগবে দেখতে, তাই না? তো আজকে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। আর এর পরে ভিডিওটা কেউ মিস করো না, এর পরে ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে, তো অবশ্যই চ্যানেলে চোখ রেখো, আশা করি তোমাদের পরের ভিডিওটা ভালো লাগবে। তো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে like কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যাও। চলো টাটা।